এই যে কিছু কিছু ভিডিওতে দেখতেছি একজন আপু বলেছেন এম্পাদ্রামিয়েন্তো নাকি 48 ঘন্টার ভিতরে লক করতে হবে। এটা কিন্তু দরা বান্ধা নেই।
স্পেনের ঢুকার
আপনি যখন আসবেন, আসার 6 মাস পরেও যদি আপনি করেন কোনো প্রবলেম নাই। এসাইলামের তো ক্যাটাগরি আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে।
ক্যাটাগরি আছে।
জি, আপনাকে অটো আন্ডার এজে নিয়ে নিবে ওরা। ওই দালালকে আপনি টাকা দিবেন, টাকাটা মেরে দিবে, তো পরবর্তীতে টাকাটা নিতে পারবেন না।
ভাই
এরকম যদি ইজি হতো ভাই, তাহলে আর আনলিগেল স্পেনে কেউ থাকতো না, সবাই কন্টাক্টে কাজ করতো।
আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো গাইস, আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দীর্ঘদিন পরে আমাদের মাসুম ভাইকে ফিরে পেলাম আমাদের মাঝে।
এই তো ভাই আসলাম।
তো মাসুম ভাই, আপনার কাছে আজকে আমরা যেই বিষয়ে জানবো যে স্পেনের এসাইল সম্বন্ধে অনেক কিছু তথ্য আমরা জানতে চাইবো। তো আমার বিভিন্ন ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে ভাই স্পেনের এসাইল প্রক্রিয়া কি, কিভাবে আমি স্পেনে প্রবেশ করার পর এসাইলাম করব। তো এই বিষয়ে মাসুম ভাই আজকে আপনি আমাদেরকে একটু ধারণা দিবেন। তো গাইস আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন। তো মাসুম ভাই, আপনি আজকে আমাদেরকে জানাবেন কিভাবে স্পেনে প্রবেশ করার পর মানুষ এসাইলাম বা আসিলও করবে, এই বিষয়ে আমাদেরকে একটু তথ্য দিবেন দয়া করে।
আচ্ছা ভাই, আমি এসাইলাম সম্পর্কে আপনাকে ক্লিয়ারলি একটা জিনিস বলে ফেলি। এসাইলাম সম্পর্কে আর নেক্সট টাইম মানে ভিডিও হবে না, এটাই লাস্ট ভিডিও।
ঠিক আছে, বলেন ভাই।
এখন এই এসাইলাম যখন 2020-21-এ ফার্স্ট টাইম যখন স্টার্ট হয়, ওই যে লোকতরীয় আছে না, লোকতরীয় ওই যে নর্মালি যে কম্পিউটারের দোকান ফটোকপি হয়, এরা একদিনের ভিতরে একটা চিতা নিয়ে দিত।
জি, ওই যে নর্মালি কম্পিউটারের দোকান। জি,
চিতা হলো অ্যাপয়েন্টমেন্ট, যেটা দিয়ে আপনি এই ন্যাশনাল পুলিশের কাছে যাবেন, ওরা একটা ডকুমেন্ট দিবে আপনাকে। ওই ডকুমেন্টের মেয়াদ 2 থেকে 3 মাস পরে এই ফিঙ্গার এটা চিতা দিবে পুলিশিয়া ন্যাশনালের কাছে।
জি
পুলিশিয়া ন্যাশনালের কাছে যাওয়ার পর আপনার ফিঙ্গার নিয়ে 3 মাসের একটা ডকুমেন্ট দিবে আপনাকে।
জি, মানে 3 মাস কাজের পারমিশন।
3 মাসের কাজের একটা পারমিশন দিবে। ওই ডকুমেন্টের মেয়াদ যখন 3 মাসের ধরেন এক সপ্তাহ বাকি আছে, তখন রেনোভাসিয়ন রিনিউ করার একটা চিতা নেবেন আপনি, অ্যাপয়েন্টমেন্ট নেবেন আর কি।
জি
তখন রিনিউ করার যাওয়ার পরে যদি ওরার ভালো লাগে আপনাকে, আপনার কেস যদি স্ট্রং হয়, তাহলে আপনাকে তার খাতা রখা যেটা ওইটা দিবে, ওই যে রেড কার্ড যেটা, ওইটা তাকে 1 বছরের মিনিমাম উলতিমো সময় যেটা মিনিমাম 6 মাসের থাকে, উপরে 1 বছর
জি জি, মানে 6 মাস থেকে 1 বছরের মেয়াদ হতে পারে, তারপর আবার এটার মেয়াদ চলে যায়।
মেয়াদ হতে পারে। এইটা দিয়ে আপনি কাজ করতে পারেন। আবার যদি আপনার কেস স্ট্রং না হয়, আপনাকে ওরা সাথে সাথে ক্যান্সেল করে দিবে।
এইটা হচ্ছে আপনি 2020-21-এর কথা বলতেছেন।
জি, আর বর্তমানে যে অ্যাসাইলামের অবস্থা আমি আপনাকে টোটালি বলি, এখন তো ওই যে অ্যাপয়েন্টমেন্ট যেটা, ওইটা এখন মিলতেছে না। আর বর্তমানে যে নতুন লিগেল আসছে নিয়ম যেটা, মে মাসে জমা দিতে পারবেন সবাই, মে মাসের 20 তারিখের পরে। ওইটা যদি কাউ লিগেল হয়, ওই সুযোগ সুবিধা কেউ যদি নিতে চায় তাহলে এসাইলাম না মারাটাই উত্তম।
আচ্ছা মাসুম ভাই, আমি একটু ক্লিয়ার করি। আমি অনেক ভিডিওতে দেখলাম এবং অনেকজনই বলল যে এই থানাতে বা পুলিশ স্টেশনে গেলেই নাকি এসাইল করা যায়, এই বিষয়ে কিছু বলবেন?
ওইটা যে বলেছে ভাই, ও মানে মাথায় সমস্যা আছে, মাথায় পুরা সমস্যা আছে। কারণ ওইভাবে আপনাকে বলি আমি, ধরেন আপনার বর্ডারে একটা পুলিশে ধরছে, ধরার পর আপনার ফিঙ্গার নিয়ে নিবে।
জি
এই বর্ডারে যদি আপনার ফিঙ্গার খান আপনি, ওই ফিঙ্গার খাটাতে কিন্তু 600 থেকে 700 ইউরো লাগে যখন আপনি কাগজ জমা করবেন।
জি, মানে যখন আপনি বর্ডারে ফিঙ্গার আপনার নিয়ে নিবে কোনো কারণে, সেই ফিঙ্গারটি ক্যান্সেল করেই কিন্তু আপনাকে কাগজ জমা করতে হবে, এসাইলাম না।
জি জি, কাগজ জমা করতে হবে। অতএব এটা এসাইলাম না, ওইটা এসাইলাম না, ওইটা যে আপনি অবৈধভাবে আপনি স্পেনে প্রবেশ করেছেন ওইটার জন্য আপনাকে একটা ফাইন দিয়েছে। ওই যে ফিঙ্গারটা নিবে, যখন আপনি পেপারটা জমা দিবেন স্থানক্রিয়াতে, তখন আপনি এই ফিঙ্গার যদি ক্যান্সেল না করিয়ে দেন তাহলে 600 থেকে 700 ইউরো আপনার জরিমানা খেতে হবে।
জি আচ্ছা, তাহলে মাসুম ভাই, আমাদের ভাইয়েদের উদ্দেশ্যে আমরা একটি সুপরামর্শ দেই যে এই সময়ে এসে এসাইলাম না করাটাই উত্তম হবে আমরা যা মনে করি।
জি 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 জি,
তো অনেকেই চাচ্ছে আবার এসাইলাম করতে, তো তাদের উদ্দেশ্যে আপনি ক্লিয়ার করে বলে ফেলেন।
যদি কোনো ভাই অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে এসাইলাম মারেন, সমস্যা নাই। এসাইলামই তো নাই এখন, টোটালি অ্যাসাইলামের যে অ্যাপয়েন্টমেন্ট এগুলা মিলতেছে না।
মানে আপনি যে এসাইল করার জন্য ন্যাশনাল পুলিশের কাছে যাবেন সেই সিরিয়ালটাই পাওয়া যাচ্ছে না।
জি, সিরিয়ালটা পাওয়া যায় না এখন।
আর যদিও কোনো দালাল ধরে আপনি 500-1000 টাকা খরচা করে আপনি সিরিয়াল নেন, তাও আপনার লস। কারণ আমরা যতটুকু জানি মাসুম ভাই,
ওই দালালকে আপনি টাকা দিবেন, টাকাটা মেরে দিবে, তো পরবর্তীতে টাকাটা নিতে পারবেন না। কারণ ওই যে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা দিবে ওইটা রিনিউর অ্যাপয়েন্টমেন্ট দিবে। ওইটা অনেক বাইগা বিপদে পড়েছেন, গিয়ে দেখেন যে ওইটা রিনিউর সীতা।
এসাইলের কোনো অ্যাপয়েন্টমেন্ট দিবে না। আর আমি যতটুকু জানলাম মাসুম ভাই, যে বর্তমান সিচুয়েশনে বা বর্তমান এই 2025-এ যদি কেউ এসাইলাম করে, তারপরে নতুন নিয়মে যদি এ বৈধতা পেতে চায়, সেক্ষেত্রে নাকি অনেক সমস্যা হবে, এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন।
অনেক সমস্যা ভাই। নতুন নিয়ম যদি কেউ এই লিগেল হতে চায়, এসাইলাম মারার লিগেল হওয়ার 6 মাস আগে ওনার অ্যাসাইলামটা ক্যান্সেল করতে হবে, এরপরে উনি কাগজটা জমা করতে পারবে।
তো এক কথা শেষ কথা হচ্ছে মাসুম ভাই, আমরা ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। আমরা আমাদের ভাই বোনদের উদ্দেশ্যে এইটাই মেসেজ দিব যে বর্তমান সময়ে বর্তমান সিচুয়েশনে স্পেনে এসাইলাম না করাটাই উত্তম।
জি জি,
আর যদিও কারো বেশি ইচ্ছা হয় এসাইলাম করার জন্য, সেক্ষেত্রে আপনি করতে পারেন, বাট নর্মালি পুলিশ স্টেশনে গেলে আপনি এসাইলাম করতে পারবেন না।
না ওই যে কিছু কিছু ভাই এখন ভিডিও বানাইতেছে ইউটিউবে দেখতেছি, এই পুলিশ স্টেশনে যাবেন, গিয়ে বলবেন আমি এসাইলাম মারবো। এরকম যদি ইজি হতো ভাই তাহলে আর আনলিগেল স্পেনে কেউ থাকতো না, সবাই কন্টাক্টে কাজ করতো।
এইটাই যে
এরকম কিছুই না, এটা ভুয়া নিউজ, আপনারা সতর্কতা অবলম্বন করবেন।
আর স্পেনে এই সময়ে এসে এসাইলাম না করাটাই উত্তম।
উত্তম। জি,
আর আরেকটি বিষয়ে মাসুম ভাইকে বলি যে অনেক ভাই আবার কমেন্ট করেছে, ভাই আমি যদি 18 বছরের নিচে হয়ে থাকি, আমার বয়স যেমন 15-16, তাহলে আমি কি এসাইল করতে পারবো? এই বিষয়ে একটু বলবেন ভাই।
18 নিচে সম্ভবত এসাইলাম হয় না,
না,
18-র নিচে এসাইলাম হয় না, না না, রাজনৈতিক আশ্রয় হয় না।
রাজনৈতিক আশ্রয় যেটা হয় না, বা অন্য ওয়েতে হবে,
অন্য ওয়েতে বলতে অন্য ওয়েতে কি, যেমন ধরুন আপনার ফ্যামিলি অ্যাসাইলামের তো ক্যাটাগরি আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে।
ক্যাটাগরি আছে,
জি, আপনাকে অটো আন্ডার এজে নিয়ে নিবে ওরা যদি হয় আর কি। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পান, আল্লাহ অ্যাপয়েন্টমেন্ট তো মিলে না, যদি আপনি পান তাহলে আপনার বয়স যদি 16 বা সামথিং 15 থাকে, আপনাকে শুনবে ওরা আপনার প্রবলেমটা কি। 18 পর্যন্ত ওরা আপনাকে আন্ডার এজে রাখবে, এরপরে আপনাকে অ্যাসাইলামে নিবে।
আন্ডার এজে রাখবে। বুঝতে পেরেছি। তো আমরা সাজেস্ট করব আপনার বয়স 15ই হোক আর 16ই হোক, আপনি এই এসআইলের প্রক্রিয়াতে প্রবেশ করবেন না।
জি
যেহেতু স্পেনের নতুন আইন অনুযায়ী মাত্র 2 বছর আপনি স্পেনে স্টে করার পর, মানে 2 বছর যখন আপনি স্পেনে বসবাস করবেন তারপরই আপনি একটি কন্ট্রাক্ট নিয়ে লিগেল হতে পারবেন। খুব সহজেই, কোনো হ্যাসেল ছাড়া খুব সহজেই লিগেল হওয়া যায়।
জি জি।
তো খুব সহজে কিভাবে লিগ্যাল হওয়া যায় এই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মাসুম ভাই, আপনাকে লাস্ট একটি প্রশ্ন করে আমরা ভিডিওটি শেষ করে ফেলবো। তো মাসুম ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে লাস্ট একটি মেসেজ দিয়ে দেন এসাইলাম সম্পর্কে, তারপরে আমরা ভিডিও শেষ করে ফেলবো।
এখন এসাইলাম সম্পর্কে আমি একটাই কথা বলবো ভাই, এসাইলাম এই সময়ে আসার পরে আপনি না করাটাই উত্তম। কারণ বর্তমানে যে ফ্যাসিলিটি দিছে স্পেন সরকার, মাত্র 2 বছরে লিগেল হতে পারবেন। 2 বছর কিন্তু তেমন আহামরি কিছু না। 2 বছর আপনি তো অনেক মানুষ আছে ফ্রান্স 15 বছর 20 বছরেও লিগেল হতে পারতেছে না, অনেক মানুষ আছে এই 6 মাসে লিগেল হইতেছে।
জি,
তো এই সময়ে আপনার মানে দরাবান্ধা নাই, আপনি 2 বছর টাইম গনে গনে আপনি আপনার কাগজটা জমা দিতে পারতেছেন।
2 বছর স্পেনে থাকার পরেই আপনি বৈধতা পেয়ে যাচ্ছেন,
জি, যেমন ধরেন আপনি পর্তুগালে একটা শেফ এন্ট্রি করছেন, ওইটার কিন্তু নিশ্চয়তা নেই আপনি কবে কার্ডটা আপনার হাতে পাবেন। স্পেনে কিন্তু নিশ্চয়তা আছে, আপনি 2 বছর পর কাগজটা যদি জমা দেন, মিনিমাম 5 থেকে 6 মাস পরে আপনার সব কিছু যদি পুলিশি মামলা বা সব কিছু যদি ঠিক থাকে, আপনি 5 থেকে 6 মাসের ভিতরে আপনি কার্ডটা আপনার হাতে পেয়ে যাবেন।
তাহলে এসআইলের আর কোনো প্রয়োজনই নাই।
তাহলে এসাইলামের আর কোনো প্রয়োজন নাই। আর আমি যতটুকু জানি বর্তমান সিচুয়েশনে এসাইলামের জন্য কাউকে টাকা দিবেন না, বিভ্রান্তি হবেন না, কারণ এসাইলাম বর্তমানে হচ্ছে না, স্পেনে এসাইলাম হচ্ছে না। এরপরেও যদি আপনি পান আপনি মারতে পারেন, কারণ বর্তমানে অনেক দালালি হইতেছে স্পেনে। আপনাকে বলতেছে অ্যাসাইলামের অ্যাপয়েন্টমেন্ট আছে, বলার পরে অনেক মানুষ গেছিল অফিসে, অফিসে যাওয়ার পরে দেখো ওইটা রিনিউড সীতা, পরে একজন মানুষকে আপনি
মানে বইলা দেয় এসআইলের অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু এটা অন্য একটা সিস্টেমের হয়ে যায়।
অন্য একটা জি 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 অন্য এডিট করে দিয়ে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষকে কেস দিতে চাইছিল পুলিশিয়া ন্যাশনাল বলে, এই যে এই সীতা নিয়ে আসছস, তোরে তো চাইলে মামলা দিতে পারি আমরা।
এটা তো বাটপাড়ি।
এগুলা অনেক ঘটনা ঘটছে এখানে।
আচ্ছা, তো এক কথা শেষ কথা হচ্ছে কেউ স্পেনে বর্তমান সময়ে এসাইল না করবেন না, এসাইল না করাটাই উত্তম। আবার অনেকে ভাবতে পারে জি
আর বর্তমানে আমি একটা জিনিস বলি ভাই, যেমন ধরেন আমি তো ইদানিং কিছু কিছু ফ্রি টাইমে কিছু ভিডিও দেখি ইউটিউবে, কিছু কিছু ভাই আছে 2 মাস হয়েছে 3 মাস হয়েছে ভিডিও বানায় স্পেনে আইসা। আমি ওদেরকে বলবো একটা জিনিস না জেনে মানুষকে ইনফরমেশন যাতে না দেয়। এই যে কিছু কিছু ভিডিওতে দেখতেছি একজন আপু বলেছেন এম্পাদ্রামিয়েন্তো নাকি 48 ঘন্টার ভিতরে লক করতে হবে, এটা কিন্তু দরা বান্ধা নেই।
স্পেনের ঢুকার
আপনি যখন আসবেন, আসার 6 মাস পরেও যদি আপনি করেন কোনো প্রবলেম নাই।
আপনার যখন মন চাইবে তখন আপনি ঘরের Address বা এনপাদ্রোনামিয়েন্তো বানাবেন,
জি, আর একটা বাইরের ভিডিও দেখছি আমি, উনি বলেছেন যে আপনি ন্যাশনাল পুলিশের অফিসে গিয়ে আপনি বলবেন যে আমি অ্যাসাইলাম মারি, আপনার অ্যাসাইলাম নিয়ে নিবে। ওইটা আপনি ভুল কথা বলেছেন, কারণ একজন বাঙালি বাইকে আপনি বিপদে ফেলতেছেন। যদি ধরে ফিঙ্গারটা নিয়ে নেয়, তখন লিগেলের সময় ওনার 600 থেকে 700 ইউরো ওনার খরচ হবে, ওইটাকে আপনি দিবেন?
ফাইন দিতে হবে।
ভুল ইনফরমেশন না দেওয়ার জন্য অনুরোধ করছি ভাই, যতটুকু জানবেন ততটুকু ইনফরমেশন দিবেন, এটা আমার ব্যক্তিগত অনুরোধ আর কি।
এইটাই না, এইটাই মাসুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেকেই ভাবে যে, অনেকেই মনে করে যে ফ্রান্সে যেরকম আমরা এসাইলাম করলেই কাজের পারমিশন পাইয়া যাই বা আমরা কেস পাইয়া যাই, এইরকম কিন্তু স্পেনের এসাইলাম না।
জি না, ওই যে আপনি এইটা একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যখন আপনি অ্যাসাইলাম, আমরা যখন 2019-20-এ যখন মানুষ মারছিল বা অ্যাসাইলাম, তখন কিন্তু সাথে সাথে কিন্তু কাজের পারমিশনটা দিত না, আপনাকে টোটাল পেপারের মেয়াদ দিত এই 9 মাসের, 9 মাসের পেপারের মেয়াদ।
9 মাসের। জি
আর যখন যেদিন আপনাকে পেপারটা দিবে এর 6 মাস পরে আপনি এই যে লাস্ট 3 মাস মেয়াদ আছে না আপনার পেপারের, ওই 3 মাস কিন্তু আপনি কাজ করতে পারবেন।
জি জি।
প্রথম 6 মাস আপনি কিন্তু আপনার কাজটা করতে পারবেন না,
মানে কেউ যদি স্পেনে এসাইল করেও তাকে মাত্র 3 মাসের কাজের পারমিশন দেওয়া হয়,
3 মাসের কাজের পারমিশন, তাও যেদিন পাবে পেপারটা এর 6 মাস পরে উনি কাজটা করতে পারবে, সাথে সাথে কাজটা করতে পারবে না।
বুঝছি? তার মানে এইটা হচ্ছে একদম হ্যাসেল, এইটা হচ্ছে এক ধরনের পেরা, নিজের টাকা দিয়ে আপনি মাথার মধ্যে ব্যথা কিনে আনবেন এইরকমই।
জি জি জি। ওই সময় মানুষ অ্যাসাইলাম মারছিল, কারণ ওই সময় একটা সিস্টেম ছিল, অ্যাসাইলাম মেরে 6টা কন্ট্যাক্ট চালিয়ে মানুষ লিগেল হতে পারতো, কিন্তু এখন জি এখন এটা টোটালি বন্ধ।
ওইটা আরো 4-5 বছর আগের কথা,
এর কারণে এইটা অ্যাসাইলাম মারা মানে একটা লস প্রজেক্ট আমি বলবো।
মানে বর্তমান সময়ে কেউ এসাইল মারবেন না। ঠিক আছে, আমরা ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো মাসুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দয়া করে কেউ স্পেনে এসাইলাম করবেন না।
জি,
আপনাদের কাছে অনুরোধ রইল, যেহেতু আপনারা মাত্র 2 বছরই স্পেনে বৈধতা পেয়ে যাবেন, সেক্ষেত্রে এসাইল না করাটাই উত্তম। তো ঠিক আছে মাসুম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দর্শকরা আপনারাও সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
thank you ভাই।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।